Welcome to my channel. আজকের ভিডিওতে যারা দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তো তাদের জন্য এই ত্রিকোণমিতির এই অঙ্কটা, এইটা কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট। তো এবার দেখো, এইটা তোমাদের কিন্তু টেক্সট বইতে নেই, এইটা রায় মার্টিন প্রশ্নবিচিত্রা থেকে নেওয়া। এটা দু হাজার ছাব্বিশ সালের নতুন প্রশ্নবিচিত্রা, তো এইটা থেকে নেওয়া। তো এইটা সমাধান আজ করে দেবো, আশা করি তোমরা খুবই উপকৃত হবে। তো এই রায় মার্টিন থেকে পরপর সমাধান আগে অনেক করে দিয়েছি, তো পরে আরও অনেক করে দেবো, তোমাদের খুবই উপকার উপকারে লাগবে। তো এইটা দেখো দেওয়া আছে sec theta minus one divided by sec theta plus one, এই গোটাটা রুট আছে। একইভাবে এটাও sec theta plus one sec theta minus one গোটাটা রুট আছে, সমান টু কোসেক থিটা, এটা প্রমাণ করতে বলেছে। তাহলে দেখো এই গোটাটা রুট থাকার মানে এই রাশিমালাটার রুট, এই রাশিমালাটার রুট। তাহলে এরকম লিখতে পারি root sec theta minus one divided by root sec theta plus one. এইভাবে এটাও উপরে আছে root sec theta plus one divided by root sec theta minus one. এবার দেখো এই দুটো যোগ করতে হবে আমাকে, যোগ করতে হলে লসাগু করে যোগ করতে হবে। এই দুটো রাশি যখন লসাগু, দুটো রাশির মধ্যে যদি কোনো মিল না থাকে, মনে করো পাঁচ আর তিন, এই দুটো লসাগু করতে হলে কী করতে হয়, কোনো এক ছাড়া কোনো উৎপাদক নেই, তাহলে গুণ করে দিই, পাঁচ তিন পনেরো হয়ে যাবে লসাগু। এটাও একইভাবে এইটা ইন্টু এইটা লসাগু হবে, মানে root sec theta plus one into sec theta minus one. এবারে এই লসাগুটাকে এইটা দিয়ে ভাগ, এইটা দিয়ে ভাগ করলে এটা বাদ চলে যাবে, তাহলে থাকবে কত root sec theta minus one, আর এখানে ছিল root sec theta minus one. তাহলে দুবার একই রাশি যদি গুণ হয় তাহলে সেক থিটা মাইনাস ওয়ান, একই রাশিমালা যদি গুণ হয় তাহলে এটার হোল স্কোয়ার। একইভাবে এই রাশিমালাটাকে এইটা দিয়ে ভাগ, মানে এটা বাদ চলে যাবে, তাহলে থাকবে আমার এইটা, তার সঙ্গে এইটা, একই রাশিমালা গুণ, তাহলে সেক থিটা প্লাস ওয়ান এটার হোল স্কোয়ার। এবার দেখো এইখানে উপরে সেক থিটা মাইনাস ওয়ান এটার হোল স্কোয়ার আছে, তার রুট আছে, তাহলে রুট করলে এই স্কোয়ারটা বাদ চলে যাবে। রুট মানে কি এক বাই দুই পাওয়ার ইন্টু আছে এখানে কত দুই, তার দুই দুই কেটে গেলে এক, মানে শুধু সেক থিটা মাইনাস ওয়ান হবে, প্লাস এটাও একইভাবে হবে সেক থিটা প্লাস ওয়ান। যেহেতু এটা স্কোয়ার আছে তার রুট আছে, তাহলে স্কোয়ারটা বাদ দিয়ে এই রাশিমালাটা হবে, একইভাবে এটাও হবে। আর নিচে দেখো রুটের ভেতরে আছে সেক থিটা প্লাস ওয়ান আর সেক থিটা মাইনাস ওয়ান। এটাকে যদি এ মনে করি, এটাকে যদি বি মনে করি, তাহলে A plus B into A minus B, কিসের formula A square minus B square, যে A plus B into A minus B, তার মানে A square minus B square.
তাহলে এটা sec square theta minus one square মানে ওয়ান। এবার দেখ এখানে প্লাস ওয়ান আর মাইনাস ওয়ান কেটে যাবে, তাহলে সেক থিটা আর সেক থিটা যোগ মানে two sec theta divided by root. এইটা আমরা কি জানি যে sec square theta minus tan square theta সমান ওয়ান হয়, ত্রিকোণমিতিক অভেদ থেকে মানে ফর্মুলা থেকে জানি sec square theta minus tan square theta সমান ওয়ান। তাহলে এখানে এই সেক স্কোয়ার থিটা ওয়ানটা এদিকে নিয়ে এলে মাইনাস ওয়ান, তো ট্যান স্কোয়ার থিটাটা ওদিকে নিয়ে এলে মাইনাসটা প্লাস ট্যান স্কোয়ার থিটা। তাহলে এখানে sec square theta minus one এইটার জায়গায় আমি লিখতে পারি tan square theta, tan square theta. এখানে ব্র্যাকেটে শুধু এটা লিখতে হবে, যেহেতু আমরা এই ফর্মুলাটা জানি, এটা লিখে দিতে হবে sec square theta minus tan square theta সমান ওয়ান, এটা ব্র্যাকেটে লিখবে। এবার দেখো এখানে আছে two sec theta divided by tan স্কোয়ারের রুট আছে, তাহলে স্কোয়ারটা বাদ চলে যাবে, থাকবে কত ট্যান থিটা। এবার টু ইন্টু সেক থিটা মানে কি one by cos theta divided by tan theta মানে কি sine theta by cos theta. তাহলে এখানে হলো কত, দুইকে এক দিয়ে গুণ মানে দুই বাই কস থিটা, এইটা মানে ভাজিত, বাই মানে ভাজিত, তাহলে গণিত হলে এটা অনন্য হয়ে যাবে মানে উল্টে যাবে, তাহলে cos theta by sine theta. এই রাশিমালাটা ভাগ আছে এটা, তাহলে যখন গুণ করবো এটা অনন্যক হয়ে যাবে, তাহলে cos theta by sine theta, cos theta R cos theta কেটে গেল, তাহলে থাকলো কত টু বাই সাইন থিটা। তার মানে কি two into one by sine theta, তাহলে two into one by sine theta হলো, ওয়ান বাই সাইন থিটা মানে কি কোসেক থিটা, তাহলে two one by sine theta মানে কোসেক থিটা। এইটাই দেখো প্রমাণ করতে বলেছে, তাহলে এখানে লিখবে প্রমাণিত বা প্রুভড। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর যদি তাতেও কারো কারো কোনো অসুবিধা থেকে থাকে আমাকে হোয়াটসঅ্যাপে জানাবে, আমি করে দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। আর আগে দেখবে অনেক এরকম ভিডিও আছে, আমি ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দেবো, প্লে লিস্ট থেকে দেখে নেবে। আর যদি ভিডিওটা এতটুকুও ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।